Jai Jagannath. প্রথমেই আপনাদের সকলকে জানাই শুভ রথযাত্রার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। রথযাত্রার কথা বললেই প্রথমেই পুরীর রথযাত্রার কথা আমাদের মাথায় আসে। এরপরেই পৃথিবীর মধ্যে এবং ভারতবর্ষের মধ্যে, পৃথিবীর মধ্যে দ্বিতীয় এবং ভারতবর্ষ তথা পৃথিবীর মধ্যে দ্বিতীয় বৃহত্তম এবং পশ্চিমবঙ্গের মধ্যে সর্বোত্তম সর্ববৃহত্তম রথযাত্রা হলো মাহেশের রথযাত্রা। শ্রীরামপুর শহরের মাহেশের রথযাত্রা হলো সবথেকে প্রাচীন ও ঐতিহ্যশালী রথযাত্রা। মাহেশের রথযাত্রার সাক্ষী থাকতে আমি চলে এসেছি শ্রীরামপুরের মাহেশে। শ্রীরামপুরের মাহেশের জগন্নাথ মন্দির দর্শন করতে আমি উপস্থিত হয়েছি, আমি দর্শন করছি, আপনারাও আমার সাথে দর্শন করুন। ভালো লাগলে আমার Sohini's Disha চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, দেখতে থাকুন, সাথে থাকুন, আপনাদের সকলের আশীর্বাদের হাত আমার মাথায় রাখুন। মাহেশের রথযাত্রা এবছর ছশো আঠাশতম বর্ষে পদার্পণ করল।
আমি সম্মানের পক্ষ থেকে সঙ্গীত শিল্পী পৌষালী মল্লিককে মঞ্চে ডেকে নিচ্ছি।
বন্ধুরা, এই মাহেশের রথযাত্রার ওপর আমার তিন চারটে ভিডিও আছে, আমার Sohini's Disha চ্যানেলে গেলে আপনারা অবশ্যই সে ভিডিওগুলো পেতে পারেন।
Poushali Mallick. পরিবেশিত হচ্ছে সঙ্গীতানুষ্ঠান, পরিবেশনায় সন্ধান রন।
আর এই ভিডিওটা আমার এই রথযাত্রার সর্বশেষ ভিডিও। আমি আশা করব আপনারা আমার সমস্ত ভিডিওগুলো দেখবেন।
সন্ধান রন।
আবার সামনের বছর শুভ রথযাত্রা দর্শনের অপেক্ষায় রইলাম। জয় জগন্নাথ।
বর্ষিত
দেখুন বন্ধুরা, আমি মহাপ্রভু শ্রী শ্রী জগন্নাথ দেবের অপূর্ব সুন্দর বিগ্রহ দর্শন করছি।
অসীম উপনগর কমিটির সদস্য
প্রভু জগন্নাথ দেব,
তাদের সকলকে জানাই
প্রভু বলভদ্র
তাদের।
এবং মাতা দেবী সুভদ্রার সুভদ্রার বিগ্রহ আমি দর্শন করছি। এছাড়াও রয়েছেন নীল জগন্নাথ, মানে নীলমাধব। দেখুন বন্ধুরা, অপূর্ব সুন্দর। আমরা সকলে প্রভুকে দর্শন করে নিই মন ভরে।
আচ্ছা বন্ধুরা, এবার আমি বলে নিই এই মাহেশের মন্দিরে আপনারা কিভাবে আসবেন। হাওড়া থেকে আপনারা রিষড়া বা শ্রীরামপুর স্টেশনে নেমে টোটো বা অটো করে চলে আসতে পারেন এই শ্রীরামপুরের মাহেশের মন্দিরে। এই মাহেশের মন্দির কখন খোলা থাকে? এই মন্দির সকাল মানে ভোর ভোর বলা যায়, ভোর পাঁচটা থেকে দুপুর বারোটা অবধি খোলা থাকে, আবার বিকেল চারটে থেকে রাত নটা অবধি খোলা থাকে। আধ্যাত্মিক পরিবেশে পরিপূর্ণ এই মন্দির। দেখুন বন্ধুরা, এটি হলো মন্দির সংলগ্ন মাঠ, যেখানে রথের মেলা উপস্থিত, যেখানে রথের মেলা অনুষ্ঠিত হয়েছিল। এইটি হলো গুন্ডিচা মন্দির, মানে মাসির বাড়ি, আমাদের প্রভু জগন্নাথ দেবের মাসির বাড়ি এই গুন্ডিচা মন্দির। আমি দর্শন করছি, আপনারাও দর্শন করুন।
এই যে মাসির বাড়ি, এখানে উনি থাকবেন।
এটি শ্রীরামপুরের মাহেশের মন্দিরের থেকে খুবই সন্নিকটে অবস্থিত। পায়ে হাঁটা মাত্র দশ মিনিট পথ, দশ মিনিটও না, পায়ে হাঁটা আট থেকে দশ মিনিটের মধ্যেই আপনারা পৌঁছে যাবেন
এখন সমস্ত মানে বিগ্রহগুলো সরিয়ে দেওয়া হয়েছে, যেহেতু এখন জগন্নাথ দেব এই মাসির বাড়িতে এখন থাকতে আসবেন এক সপ্তাহের জন্য। তার মানে আমরা জগন্নাথ দেবকে দর্শন করতে গেলে আমরা এই মাসির বাড়িতে এলে দেখতে পাবো ওনাকে।
প্রভু জগন্নাথ দেবের মাসির বাড়িতে। এখানেই প্রভু এখানেই প্রভু রথযাত্রার সময় সাত দিনের জন্য এখানেই উপস্থিত হন। আবার উল্টো রথে মাহেশের জগন্নাথ মন্দিরে উনি বিরাজমান হন। দেখুন বন্ধুরা, মন্দিরে সেদিনকে ফাংশন উৎসব অনুষ্ঠিত হচ্ছিল এক সপ্তাহব্যাপী। এই মন্দিরে নানা রকম ভক্তিমূলক উৎসব, অনুষ্ঠান, নাচ গান, সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এছাড়াও এই মন্দির চত্বরে আরও অনেকগুলি মন্দির রয়েছেন, যেমন গ্রহরাজের মন্দির, মা কালীর মন্দির। এই মন্দিরে বিবাহ, উপনয়ন থেকে শুরু করে গাড়ি পূজা সমস্তই অনুষ্ঠিত হয়। বন্ধুরা, এই মন্দিরে, এই মাহেশের জগন্নাথ দেবের মন্দিরে, মাহেশের জগন্নাথ দেবের মন্দিরে প্রভু জগন্নাথ দেব, বলভদ্র দেব এবং মাতা সুভদ্রার বিগ্রহ ছাড়াও অনেক আরও দেবতার বিগ্রহ মূর্তি রয়েছেন। রয়েছেন নীলমাধব, মানে আমাদের নীল জগন্নাথ দেব, ভোলে বাবার বিগ্রহ, শিবলিঙ্গ, অপূর্ব সুন্দর বজরঙ্গবলীর বিগ্রহ মূর্তি। এছাড়াও আমাদের শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব, স্বামী বিবেকানন্দ এবং সারদা মাতা। অপূর্ব সুন্দর আমাদের শ্রীরামকৃষ্ণদেব এবং সারদা মায়ের বিগ্রহ মূর্তি। এছাড়াও এখানে রয়েছেন স্বামীজি, আমাদের স্বামী বিবেকানন্দেরও মূর্তি। এছাড়াও এখানে রয়েছেন এই মন্দিরের প্রতিষ্ঠাতা সর্বত্যাগী মহাসাধু ধ্রুবানন্দ ব্রহ্মচারীর মূর্তি বিগ্রহ। এই মন্দিরের ইতিহাসটা আপনাদের সকলেরই জানা, তবুও এই মন্দিরের ইতিহাস আমি একবার আপনাদেরকে মনে করিয়ে দিই। সর্বত্যাগী সাধু ধ্রুবানন্দ ব্রহ্মচারী মহারাজ একবার নীলাচলে, মানে আমাদের পুরীতে স্বহস্তে রন্ধন করে, মানে নিজেও হাতে রান্না করে মহাপ্রভুকে ভোগ দিতে ইচ্ছা প্রকাশ করলে সেখানকার পাণ্ডারা, সেবায়েতরা ওনাকে ভোগ দিতে বারণ করেন এবং সেইখানে সেই মন্দির থেকে ওনাকে চলে যেতে বলেন। এই ঘটনায় সর্বত্যাগী সাধু মহারাজজি ধ্রুবানন্দ ব্রহ্মচারী উনি আমরণ অনশন করার প্রতিজ্ঞা নেন। সেই সময় উনি স্বপ্নাদেশ পান যে শ্রীরামপুর জেলার মাহেশের মাহেশ নামক স্থানে ভাগীরথীর তীরে আমাদের মহাপ্রভু জগন্নাথ দেবের মন্দির প্রতিষ্ঠার স্বপ্নাদেশ উনি পান স্বয়ং আমাদের মহাপ্রভু জগন্নাথ দেবের এই কাছ থেকে। প্রভু জগন্নাথ দেব সন্ন্যাসীকে স্বপ্নাদেশ দেন যে ভাগীরথীর তীরে নিমকাঠ ভেসে আসবে, সেই নিমকাঠ দিয়েই তৈরি করা হবে মহাপ্রভুর বিগ্রহ। সেই কথা মতো স্বপ্নাদেশ পেয়ে সর্বত্যাগী সাধু মহারাজ ধ্রুবানন্দ ব্রহ্মচারী মহারাজ উনি জয় জগন্নাথ নাম জপ করে সত্যি করেই ভাগীরথীর তীরে নিমকাঠ পেলেন এবং উনি স্বয়ং বাবা বিশ্বকর্মাকে দিয়ে অপূর্ব সুন্দর মাহেশের মাহেশ নামক স্থানে ভাগীরথীর তীরে অপূর্ব সুন্দর মাহেশের জগন্নাথ দেবের মন্দির স্থাপনা করলেন, যেখানে উনি নিমকাঠ দ্বারা জগন্নাথ মহাপ্রভুর বিগ্রহ প্রতিষ্ঠা করলেন। এছাড়াও আমাদের মহাপ্রভু জগন্নাথ দেবের বিগ্রহ, বলভদ্রদেবের বিগ্রহ, বলভদ্র বলভদ্রদেবের বিগ্রহ, আমাদের মহাপ্রভু জগন্নাথ দেবের বিগ্রহ, বলভদ্রদেবের বিগ্রহ এবং মাতা দেবী সুভদ্রা মাতার বিগ্রহ স্থাপন করা হলো। এছাড়াও আরও অনেক দেবতাদের বিগ্রহ স্থাপন করা হলো। বন্ধুরা, ছশো আঠাশ বছরের প্রাচীন এই মন্দির অত্যন্ত জাগ্রত, বিশাল বড় নাট মন্দির, অপূর্ব সুন্দর এই মন্দিরের কারুকাজ। বন্ধুরা, এই মন্দিরের ইতিহাস বর্ণনা করতে গিয়ে আমার সত্যি গায়ে অপূর্ব শিহরণ জাগছে। আমার বলার মধ্যে, আমার তথ্যের মধ্যে কোনো রকম অসম্পূর্ণতা থাকলে আমাকে ক্ষমা করে দিন বন্ধুরা, কিন্তু আপনাদের আশীর্বাদের হাত আমার মাথায় রাখুন। আপনারা তো জানেনই আমার ভিডিওয় নো এডিটিং, নো স্ক্রিপ্টিং। আমি নিজের মন থেকে আমি নিজের মন থেকে প্রভুকে স্মরণ করছি। সুতরাং আপনারা সকলে আপনাদের আশীর্বাদের হাত আমার মাথায় রাখুন। আমি একা অসহায় মানুষ, আপনারা সকলে আমাকে আশীর্বাদ করুন যাতে আমি জীবনের পথে এগিয়ে যেতে পারি। জয় প্রভু, জয় জগন্নাথ মহাপ্রভু, আমাদের সকলকে আশীর্বাদ করুন যেন আমরা জীবনের পথে এগিয়ে যেতে পারি। আমরা মন থেকে আপনার আশীর্বাদ প্রার্থনা করছি, আপনাদের সকলের আশীর্বাদ প্রার্থনা করছি যেন জীবনে আমরা এগিয়ে যেতে পারি। এই সেই ঐতিহ্যশালী বিশাল রথ। বর্তমানে যে রথটি আপনারা দেখছেন, এই রথটি শ্রীকৃষ্ণচন্দ্র বাবু এই রথটি তৈরি করেন। সম্পূর্ণ লোহার তৈরি একশো পঁচিশ টন ওজনের বারো চাকা বিশিষ্ট এই রথটি মার্টিন বান কোম্পানি দ্বারা নির্মিত হয়েছিল। পঞ্চাশ ফুট উচ্চতা বিশিষ্ট এই রথটি নবরত্ন চূড়া বিশিষ্ট, মানে এই রথের নটি চূড়া। এই রথের গায়ে মহাপ্রভু চৈতন্যদেবের এবং শ্রীকৃষ্ণের লীলা কাহিনী বর্ণিত আছে।
জগন্নাথ সুভদ্রার বলরাম।
চরণে জানাই প্রণাম।
এই রথের দড়ি স্পর্শ করে পুণ্যলাভের আশায় দেশ বিদেশ থেকে অসংখ্য অগণিত ভক্তের সমাগম হয় আমাদের শ্রীরামপুরের মাহেশে। আমি দেখলাম নাট মন্দিরে কত দেশ বিদেশের মানুষ, সাধুরা এসে মানে রয়েছেন, শুধুমাত্র রথযাত্রা দেখবেন এবং রথের দড়ি স্পর্শ করবেন বলে অনেক দূর থেকে বহু মানুষ, ভক্তরা এখানে ভিড় জমিয়েছেন, নাট মন্দিরে রয়েছেন। এই সাত আট দিন ব্যাপী এখানেই ওনারা রয়েছেন আমাদের মহাপ্রভু জগন্নাথ দেবকে দর্শন করার জন্য। জয় জগন্নাথ। আমরা প্রভুকে দর্শন করছি। প্রভুকে মনে হচ্ছে সারাক্ষণ দর্শন করে যাই, অপূর্ব সুন্দর। প্রভুকে নিত্যভোগে হাতিপায়া লুচি, হালুয়া, বালা সন্দেশ, নানা রকম ভোগ দেওয়া হয়। ধন্যবাদ।